আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আপনারা সবাই জানেন আমি আমার জালগড় ফুটবল প্লেয়ার যারা আছে তরুণ প্রজন্মে, তাদের ফুটবল খেলার স্কিল এবং বিভিন্ন জায়গায় গিয়ে তাদের খেলা আমি বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে সেগুলো তুলে ধরার চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে। তো আজকে সেভাবে আমরা আরো একটি খেলা দেখতে যাব। সেখানে আমাদের জালগাঁওর পোলাপান এত সুন্দর খেলে এবং এত ভালো খেলে, সেজন্য তারা অত্যন্ত ভাগ্যবান যে তারা Comilla turf zone mini football একাডেমিতে একটা চান্স পাইছে খেলার জন্য। সো খেলাটি শুরু হবে আপনার রাত চারটার দিকে। সো আমরা সেজন্য অপেক্ষা করছি অনেকক্ষণ ধরে এই গাড়িটি আসবে। আমরা মূলত যাবো এটা হাইসে করে। সো হাইসটি আসতে একটু সময় লাগবে, সেজন্য আমরা পোলাপান সবাই রাস্তায় আড্ডা দিচ্ছিলাম, কেউ ফুটবল প্র্যাকটিস করতেছিল, কেউ শয়তানি করতেছিল। সো দেখতে দেখতে এভাবে মনে করেন যে সময় পেরিয়ে যাচ্ছে, অলমোস্ট রাতে দুইটা বাজে। ফাইনালি হাইস চলে আসলো। হাইস এসে হাইসটা ঘোরাতে শুরু করলো এবং আমরা একে একে প্রস্তুতি হলাম যে গাড়িতে উঠতে হবে। আমরা যে দলটির সাথে খেলবো দলটি হচ্ছে আপনার আজাবপুর, যুক্তিকলা আজাবপুর। যাই হোক, এই পুরো টিমটার পুরো দায়িত্ব নিয়েছে আমার প্রাণপ্রিয় ছোট ভাই নাহিদ। তার নেতৃত্বে এই দলটা আমরা চলে যাবো এখন আজাবপুরে। যাই হোক, ফাইনালি আজাবপুরের পোলাপানও গাড়িতে উঠে পড়লো। এখন আমরা চলে যাচ্ছি সোজা Comilla turf zone mini football একাডেমির উদ্দেশ্যে। সো যেতে যেতে আমরা আপনার কিছু কথা বলে রাখি। আপনারা জানেন আমি এক ভিডিও বানাইতে আমার খুবই কষ্ট হয়। সো আপনারা গত ভিডিওতে আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন, আসলে অত্যন্ত আমি খুশি হয়েছি যে অনেক ভালোবাসা দিয়েছেন। এই ভিডিওতে আশা করি সেরকমই ভালোবাসা দিবেন। সো যাই হোক, যাওয়ার পথে আমাদের গাড়ির গ্যাস শেষ পর্যায়ে, সেজন্য আমরা গ্যাস নেওয়ার জন্য একটা ফিলিং স্টেশনে দাঁড়াইছি। আর দেখতেছেন এখানে আমার বন্ধু আলামিন, ছোট ভাই আলামিন সহ দুই আলামিন মিলে ভরপুর নাস্তা করতেছে। তাদের খিদা প্রচন্ড। ফিলিং স্টেশনের দোকানটাও অনেক সুন্দর। সিফাত টেনশন করতেছে, মাথা ধইরা বলতেছে আজকে কি জানি হয়। যাই হোক, এই ফাঁকে আমাদের পোলাপান, আজাপুরে পোলাপান এবং আমাদের জালগার পোলাপান সবাই শক্তি পরীক্ষা করতেছে। আহ মনে করেন হাতির মতো ওজন, এক একটা দামনেল সবাই। আমার বন্ধু সরকার কি করে দেখছেন, তোলার চেষ্টা করতেছে। যাই হোক, এক এক করে সবাই চেষ্টা করতেছে। সিফাত মোড়া তুলতে পারতেছে না। মোড়ারে কইলাম তুই পারস নি, কি করস তুই, তোর মতো মোড়া শরীরে যদি না তুলতে পারে তো কোনো লাভই নেই, খাই কি করবি শরীরে। তো সিফাত আমারে কইতেছে, কয় পারলে তুই আয় তুলি দেখা, ঠিক আছে। তো সিফাত বলতেছে পারলে তুই আয় তুলি দেখা। তো আমি এখন আমার বাতিজার হৃদয়ের কাছে মোবাইলটা দিয়ে চলে যাব, আমিও একটু দেখবো আমি তুলতে পারি কিনা আসলে। এই সিফাত স্যার আমার চ্যালেঞ্জ করলো, এখন আমি যামু। আমার বাতিজার হৃদয় মোবাইলটা নিল, এই আমি যাইতেছি দেখি পারি কিনা। ওমা, এটা তো একদম পাতলা, একেবারে পাতলা, মোটা সিফাতটা পারলো না। যাই হোক, একটু দুষ্টুমি করলাম, আসলে এগুলো অনেকটাই ভারী, আপনারা কেউ ট্রাই করবেন না এগুলো তুলতে এরকম কোনো জায়গা পাইলে, কারণ আপনাদের কোমরে কিংবা হাতে ব্যথা পেতে পারেন। তো যাই হোক, এক এক করে সবাই তোলার চেষ্টা করলো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা মোটা তারা তুলতে একটু কষ্ট হয়ে গেছে, আর যারা একটু শুকনো চাকনা তারা সহজে তুলে ফেলছে, বিশেষ করে আমার বন্ধু সরোয়ারে। তো যাই হোক, সবাই আবার গাড়িতে উঠতেছে। আমাদের গ্যাস নেওয়া শেষ, এখন আমরা রওনা দিব কুমিল্লা টার্ফ জোন একাডেমির মাধ্যমে। যাই হোক, চলে আসলাম আমরা। এখন সবাই এক এক করে প্লেয়ার সবাই নেমে গেছে।
সবাই নেমে যাচ্ছে। এখন আমরা চলে যাবো আসলে ক্লাবের দিকে। আর হাইসটা এখানে পার্কিং করে রেখে দিবে, কারণ হাইস ভিতরে ঢোকানো যাবে না। সো সবাই যেহেতু চলেছে, হচ্ছে Comilla turf zone football mini football academy. মাঠটা আসলে অত্যন্ত সুন্দর এবং আমাদের পোলাপান সবাই এসে বসে গেল চেয়ারে, কারণ এখন একটা ম্যাচ চলছে অলরেডি। এই ম্যাচটা শেষ হলেই পরের ম্যাচ আমাদের। সো আমরা সবাই দেরি না করে এখন চলে যাব ড্রেসিং রুমে। ড্রেসিং রুমে গিয়ে তারা প্লেয়াররা যারা আছে তারা নিজেদের কাপড় চোপড় চেঞ্জ করবে, সেটার জন্য এখনই ড্রেসিং রুমে যাইতে হবে। সো ড্রেসিং রুমে ডাক অলরেডি আমাদের চলে আসছে। সো আমরা রওনা দিব এখন ড্রেসিং রুমে যাওয়ার জন্য, কারণ এখানে প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা দলের জন্য আলাদা ড্রেসিং রুম থাকে, নিজস্ব একটা লকারের সিস্টেম থাকে, লক করার মতো সিস্টেম থাকে। আসলে কুমিল্লা টার্ফ জোনের এই সিস্টেমটা আমার খুবই ভালো লেগেছে এবং কি সিকিউরিটি ভালো আছে। তো ফাইনালি যদি আমরা আবার কখনো চান্স পাই আমরা আবার খেলতে যাবো এখানে। আর ভিডিওতে তো আপনারা দেখবেন আমরা কি পরিমাণ স্ট্রাগল করেছি খেলার মধ্যে। আর প্রত্যেকটা প্লেয়ারই খুবই স্ট্রাগল করেছে, আমাদের দল বলি কিংবা আজাবপুরে যারা আছে তাদেরকে বলি, তারা প্রচন্ড ভালো খেলেছেন, আমরাও ভালো খেলেছি। কিন্তু আসলে এভাবে বললে তো হবে না, আপনারা যখন ভিডিওটা দেখবেন, পুরো খেলা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এদিক দিয়ে আমার বন্ধু আলামিন টাকা গুনতেছে, টাকাগুলো বলতেছে রাসেল টাকাগুলো তোর কাছে রাখ। যাক, পোলাপান সবাই চেঞ্জ করে ফেললো ড্রেসিং রুমে। তো আপনারা যারা Comilla turf zone mini football একাডেমিতে খেলতে ইচ্ছুক কিংবা খেলতে চান, তাহলে তারা সরাসরি চলে আসবেন। এখানকার নিরাপত্তা এবং কি আপনার সিস্টেমগুলো অত্যন্ত ভালো, মাঠটাও খুবই ভালো, আপনি খেলে মজা পাবেন, কোনো রকম ক্ষয়ক্ষতি হবে না, এরকমই কোনো ব্যথা পাবেন না। কিন্তু আমি মাঠে ঢোকার পর ফাইনালি আমাদের ছেলেরা যখন মাঠে ঢুকতেছে এক এক করে, সবাই ঢুকে পড়তেছে, তখন আমি একটু মাঠের পিচ মানে মাঠের ঘাসগুলো দেখছিলাম, এগুলো প্লাস্টিকের ঘাস, যদি পড়ে যান পিছল খান তাহলে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে আসলে। তো ভাতিজা হৃদয়কে জিজ্ঞেস করলাম তো জিতার আশা আছে কিনা, সে খুবই কনফিডেন্সলি বললো যে কাকা ইনশাল্লাহ আমরাই জিতবো। তো যাই হোক, পোলাপান সবাই খেলতে রেডি হচ্ছে, আসলে প্রস্তুতি নিচ্ছে কে কিভাবে খেলবে। চারটা বেজে গেছে অলমোস্ট, খেলা ফাইনালি শুরু, বাঁশি দিয়ে দিল রেফারি, এখন খেলা শুরু হয়ে যাবে, বল পাসিং শুরু, তো খেলা শুরু হয়ে গেল। তো আজকের এই মাঠটা আপনারা যতটুকু দেখতে পারতেছেন, মাঠটা আসলে খুবই সুন্দর, চারদিকে লাইটিং করা আছে এবং স্পন্সরে কিছু চিত্র আছে এবং মাঠটাও আপনার অত্যন্ত সুন্দর, প্লাস্টিকের ঘাস দিয়ে তৈরি করা, যেগুলো রাবারের ঘাস বলি আমরা। ও মাঠটা এত সুন্দর করে ডিজাইন করছে, step by step, black by green, black by green যে স্টেপ নিচ্ছে তারা, খুবই সুন্দর হয়েছে। সো আমাদের জালগার পোলাপান সবাই প্লেয়াররা যারা আছে তারা মোটামুটি শুরুতে একটু ভালোই খেলা শুরু করলো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ফার্স্ট গোলটাই আমাদের জালগাঁও খেয়ে ফেললো, আফসোসের বিষয় যেটা। যাক ইনশাল্লাহ খেলা তো মাত্র শুরু হলো, এক এক করে গোল দেওয়া শুরু হবে। এই যে একটা গোল খেয়ে ফেললো আমাদের জালগাঁও। যাক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে তাদের মধ্যে। আসলে খেলা মোটামুটি অনেকটাই ভালো লেগেছে আমার ওই মাঠটাতে। মাঠটা আসলে এরকম তুলনামূলক সুন্দর এবং ধন্যবাদ পাওয়ারই যোগ্য মাঠটাতে। এত সুন্দর মাঠ, যদিও মাঠটাতে খেলতে হলে মাঠে একটা ফি দিতে হয়, একটা চার্জ দিতে হয়। তো যাই হোক, আমার এই ভিডিওর মাধ্যমে আমি আমার এর আগের ভিডিওতে আমি আমার গ্রামের সিনিয়র উপদেষ্টা যারা আছেন তাদেরকে বলছিলাম, আজকেও আমার এই ভিডিওর মাধ্যমে আমি আবারও বলতে চাই, আমাদের একটা মাঠের খুবই অভাব। যাও একটা মাঠ আছে আমাদের স্কুল প্রাঙ্গণ মাঠটা, সেটার অবস্থা খুবই খারাপ, খাদ কাদা পানি দিয়ে খুবই অবস্থা খারাপ। আর সেখানে খেলতে গেলেও একটু ঝামেলা ফেস করতে হয়, যেহেতু দুই গ্রাম আমাদের, আর মাঠটা পড়ছে আপনার পশ্চিম পাড়ার দিকে, সো ওই হিসাবে আমাদের একটু প্রবলেম ফেস করতে হয়। সো ওই দিক দিয়ে আমি আমার সিনিয়র উপদেষ্টা সবাইকে বলবো, আপনারা একটা আশ্বাস দিয়েছিলেন যে মাঠের জন্য, সো ওই মাঠটা কিন্তু আমরা আসলে এখনো পাই নাই। হ্যাঁ, মাঠটা এখনো পাই নাই। আহ মাঠটার জন্য আমি বারবার বলতেছি, তার কারণ হচ্ছে যে আমাদের জালগাঁওর প্লেয়ার যারা আছে, ফুটবল প্লেয়ার, তরুণ প্লেয়ার যারা আছে, তাদের খেলার স্কিল অনেক ভালো। এটা আসলে আপনারা যদি কখনো তাদের সাথে আমার মতো, আমি যেরকম তাদের সাথে বাহিরে যাই মিডিয়া স্পন্সর হিসাবে কিংবা ভিডিও করার জন্য আমি যখন যাই, তাদের খেলাগুলো আমি দেখি, তারা কতটা হার্ড ওয়ার্কিং ভাবে প্লে করে, তাদের কতটা স্ট্রাগল করে, তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে টিমটাকে জিতিয়ে আনার জন্য, বিপক্ষ দল থেকে জয় ছিনিয়ে আনার জন্য অনেকটাই চেষ্টা করে এবং খুবই ভালো পারফরমেন্স করে। যাই হোক, আমার ছোট ভাই নাহিদ খুবই ব্যথা পেলো মনে হচ্ছে, আহ, গুরুতর আঘাত পেয়েছে। আমি একটু গিয়ে দেখবো এখন। আহ, আমি চেষ্টা করছি তার পা ধরে টেনে ঠিক করার জন্য। ও চামড়া ছিলে গেছে, আহ, এটা খুবই দুঃখজনক বিষয়। ফাইনালি নাহিদ একটা গোল দিয়েই দিল। ও মাই গড, এই মাত্র ব্যথা পেয়েছে যে ছেলেটি, সেই ছেলেটি একটি গোল দিয়ে দিল। ও দারুণ সেলিব্রেশন। যাই হোক, তো এরই মাঝে গোলের স্কোর দাঁড়িয়ে গেল আজাবপুরের সাত এবং জালগাঁওর ছয়। তো আরেকটি গোল হলে জালগাঁও ড্র করবে, ম্যাচটি ড্র হবে এবং আমরা সেই অপেক্ষায় অন্য এর মধ্যে অন্য এর মধ্যে হয়ে গেল একটু প্লান্টিক। তো আলামিন রেডি হয়ে গেল প্লান্টিক শটটি মারার জন্য এবং এ মেরে দিল এবং ফাইনালি গোল। ও ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা গোল ভাই, গোলকিপার চোখেও দেখেনি বলটা, বিশ্বাস করুন। তো এরই মধ্যে দিয়ে আমাদের ভিডিও আজকের মতো এখানেই শেষ। সবাই ভিডিওটি ভালো করে শেয়ার করবেন, আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।